হে মুমিন বান্দা, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। নিজেকে দাঁড়াতে হবে, নিজের সাথে নিজের শক্তকে বোঝাপড়া করতে হবে। অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই, চিল্লায় বলেন ঠিক কিনা? Shakmus Sadar, special status last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, আই ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যান মুরশিদা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। সকল প্রশংসার মালিককে, কেউ যেটা পারে না পারে কে, কেউ যেটা দেখে না দেখে কে, সেই আল্লাহর জন্য বলে আলহামদুলিল্লাহ। আওয়াজ করে সবাই বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল islam, লাকাল হামদু বিল quran। আপনারা সকলে কেমন আছেন? quran আল্লাহ এই কথা বলে দেন, ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। সুবহানাল্লাহ পড়েন। মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায়, ওই নামাজে তাদের ইখলাস নাই, ওই নামাজের ভিতরে তাদের কোনো খুশু খুদুর নাই, ওই নামাজের ভিতরে আছে শুধু অলসতা। ওই নামাজে কি আছে? কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে? কথা বলেন। আমরা নামাজ পড়লে আমাদের হৃদয়টাকে সজীব করে দেয় কে?
আমরা উযু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে? আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে? মুমিন উযু করলে চাঙ্গা হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি হাদিকুম ইরানাম। খেয়াল করে শুনেন সরগাছি ভাইরা, চমৎকার একটি হাদিস। আমরা যখন ঘুমোতে যাই, শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতা গিট মারে। কয়টা? আওয়াজ করে বলেন, তিনটা অলসতা গিট মারে। ইয়ামিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি সালাসা ওয়াকাত। তিনটা গিট মারে যখন আমরা ঘুমাতে যাই, অলসতা তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিস ফিস করে বন্ত পড়তে থাকে, আলাইসা লাইলুন তাবিলুল ফারকাত, আলাইসা লাইলুন তাবিলুল ফারকাত। বিশাল লম্বা রাত, ঘুমাও, অনেক সময় আছে, ঘুমাও। রাত দশটা বেজে যাচ্ছে, তাহাজ্জুদের সময় শেষ হয়ে যাচ্ছে। তখন শয়তান বলে, রাত অনেক লম্বা, ঘুমাও। ফজরের সময় পার হয়ে যাচ্ছে, সূর্য উঠে যাচ্ছে। শয়তান বলে, আলাইসা লাইলুন তাবিলুল ফারকাত, এখনো অনেক সময় আছে, লম্বা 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 চওড়া রাত ঘুরে আছে, তুমি ঘুমাও। বিশ্বনবী বলেন, ফাইস্তান দাকালাল্লাহ ইন হাল্লাত উখদা। আমার উম্মতের কেউ যখন ঘুম থেকে জেগে ঘুম থেকে ওঠা দোয়া পড়া শুরু করে দেয়, অলসতার প্রথম গিটটার সাথে সাথে খুলে দেয় কে? আপনি যখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার দোয়াটা কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। প্রশংসা সে আল্লাহ, যেই আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে, মৃত্যু শেষে আমাদেরকে উঠালেন। এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে, ওই তিনটার একটা খুলে দেয় কে? ঘুম থেকে জেগে ঘুম থেকে উঠে দোয়া পড়া শুরু করে দেয়, অলসতার প্রথম গিটটার সাথে সাথে খুলে দেয় কে? ঘুম থেকে ওঠা দোয়া পড়ার পরে ওযু করা শুরু করে দেয়, অলসতা দ্বিতীয় গিটটার সাথে সাথে খুলে দেয় কে? ওযু করার পরে ফাইন সাল্লাত ইন হাল্লাত উকদা, নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয়, অলসতা তিন নাম্বার গিটটার সাথে সাথে খুলে দেয় কে? তিনটা গিট যখন খুলে দেয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাসবাহ নাশিতাল খাম নাশিদ, তখন মুমিন বান্দা উচ্ছ্বসিত হয়ে ওঠে, প্রাণবন্ত হয়ে ওঠে। ওয়া ইল্লা হামিসানাতি কাসলান, আর যদি ঘুমিয়ে থাকে, অলসতার তিনটা গিট তার মাথার ভিতরে লেগে থাকে, আর সে হয়ে যায় অলসতার রাজা। চিল্লায় বলেন ঠিক কিনা?
হে মুমিন বান্দা, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে। নিজেকে দাঁড়াতে হবে, নিজের সাথে নিজের শক্তকে বোঝাপড়া করতে হবে। অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই, চিল্লায় বলেন ঠিক কিনা? বিশ্বনবীর সিনা চাক হয়েছে, পৃথিবীর কোন নবী সেটা হয় নাই। সুবহানাল্লাহ। দুইবার হয়েছিল এটা বিশ্বনবী জীবনে। হালিমাতুস সাদিয়ার বাড়িতে যখন দুধ পান করতে গিয়েছিল তখন হয়েছিল, আবার মেরাজের রাতে হয়েছিল। উম্মে হানির ঘর থেকে চলে এসে জিবরাইল বিশ্বনবীকে হাতিমে কাবায় শুয়ে দিলেন। এরপর গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত বুকটা কেটে ফেললেন। বিশ্বনবীর হৃদয়টাকে বের করলেন, জমজমের পানি দিয়ে ধৌত করলেন, আবার বুকের ভিতরে হৃদয়টাকে ঢুকিয়ে দিলেন। This is called শাক্কে সাদার। উর্দু ফার্সিতে বলে সিনাচা, ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের অনেকের ওপেন হার্ট সার্জারি হয় না, গলা থেকে নাভি পর্যন্ত কাটা, সেলাই করে দিলে আবার বাঁচে। এটা বিশ্বনবীর সিনা চাক থেকে আবিষ্কার হয়েছে। পড়েন আল্লাহু আকবার। যে সমস্ত সাহাবারা বিশ্বনবীকে খালি গায়ে দেখেছে, উলঙ্গ দেখেছে, তারা বর্ণনা করেছে দুইটা কাপড় মাঝখান দিয়ে সেলাই করলে যেমনি দাগ দেখা যায়, আমরা বিশ্বনবীর গলা থেকে নাভি পর্যন্ত এরকম সেলাইয়ের দাগ দেখতে পেয়েছি। শাকমুস সাদার special status last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কোন নবীকে আল্লাহ এটা দেয় নাই, খুশি না বেজার? আবার উনি হলেন সাহিবুল মেরাজ। ওনার মেরাজ হয়েছে, আর কোন নবী হয়েছে নাকি? কথা বলেন। বিশ্বনবীর হৃদয়টা বড় ভাঙা, কলেজার টুকরা স্ত্রী খাদিজা নয়, যাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, সবচেয়ে পেয়ার করতেন, যাকে মহব্বত করতেন। এবং সাইয়্যিদাতুনা খাদিজার জন্য বিশ্বনবী মা আয়েশাকে ধমকও দিয়েছে। সাইয়্যিদাতুনা খাদিজার কথা যখন বিশ্বনবী বলে বেড়ায়, মা আয়েশার কাছে খাদিজার কথা বললে মা এসে বলতেন, ও নবী, কোন জাহিলি যুগে এক বুড়ি মহিলার সাথে আপনার বিয়ে হয়েছিল, মরে গিয়েছে, কবরে শুয়ে আছে। ওই মহিলার পর কত সুন্দরী সুন্দরী নারীরা আমরা আপনার ঘরে আসলাম, তারপরে ওই বুড়ির কথা আমাদের বলেন কেন, ওই বুড়ির কথা শোনান কেন? বিশ্বনবী রেগে গেলেন। সাইয়্যিদাতুনা খাদিজাকে বুড়ি বলার কারণে বিশ্বনবী মা আয়েশার চোয়ালটা এভাবে চেপে ধরেছে।
কোনোদিন স্ত্রীর গায়ে হাত তোলেননি, শুধু একবার খাদিজাকে বুড়ি বলার কারণে মায়ের হাত ধরতে জল ধরছেন। আল্লাহু আকবার। আবার বিশ্বনবী বলতেন রুযিকতু হুব্বাহা, খাদিজার ভালোবাসা আল্লাহ আমার হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে। আবার বিশ্বনবী দোয়া করলে বলতেন, ও আল্লাহ, ওই কিয়ামতের ময়দানে যেদিন বন্ধু বন্ধুরা চিনবে না, বাবা ছেলের চিনবে না, মা তার মেয়েরে চিনবে না, পীর সাহেব মরিদরে চিনবে না, মরিদ পীর সাহেবরে চিনবে না, ওই কঠিন দিনে যেন আমি আমার কলিজার টুকরা খাদিজারে ভুলে না যাই, ওই কঠিন দিনে যেন আমি আমার খাদিজারে চিনতে পারি। সুবহানাল্লাহ। তার মানে ভালোবাসা বেশি না কম? সাইয়্যিদাতুনা খাদিজা ইন্তেকাল করলেন জাবালে হাজুনের পাশে ওনার কবর। যারা হজ উমরা করতে গিয়েছেন দেখেছেন না, মক্কায় একটা কবর আছে, এটা মাকবারাতুল মাআলা, মাআলা, কিন্তু এটারে বাংলাদেশে বলে জান্নাতুল মুআল্লা। কি বলে? এটা জান্নাতুল মুআল্লা বলবেন না, কারণ এই কবরস্থানে অনেক কাফের মুশরিকদের কবর আছে, তো ওদের কবরস্থানে জান্নাত নিতে পারে। এটাকে মাকবারা বলবেন, মাকবারা মাআলা বা মুআল্লা। আর মদিনায় হচ্ছে মাকবারাতুল বাকিয়া। মুআল্লা কবরস্থান মক্কায় আর বাকি কবরস্থান মদিনায়। এর পাশে বিশাল এক পাহাড়, হারিফ শরীফ থেকে দেখা যায় জাবাল হাজুনের পাদদেশে বিশ্বনবী নিজ হাতে সাইয়্যিদাতুনা খাদিজাকে কবর দিয়েছেন। কবর দিয়ে সবাই চলে যায়, বিশ্বনবী যায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলে। সাইয়েদনা আবু বকর বলেন, চলেন নবী ঘরে ফিরে যাই। বিশ্বনবী বললেন, তুমি যাও, আমি যাব না। যে মহিলাটাকে এই মাত্র কবর দিলাম সাধারণ মহিলা না, আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা, আজীবন আমাকে ছাতার মতো শেল্টার দিয়েছে, সমস্ত সম্পদ আমার পায়ের সামনে বিছিয়ে দিয়েছেন আবু বকর। তোমার মনে চাই ঘরে ফিরে যাও, আমি এখানে দাঁড়িয়ে থাকবো। এখনই খাদিজার কবরে তিনটা প্রশ্ন করা হবে, আমি খাদিজার কবর থেকে তিনটা প্রশ্নের জবাব দিয়ে তারপরে ঘরে ফিরে যাবো রে আবু বকর। আল্লাহু আকবার। সাইয়্যিদাতুনা খাদিজা ইন্তেকাল করলেন, চাচা আবু তালেব ইন্তেকাল করলেন। দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী ওই তায়েফের ময়দানে গেলেন। তায়েফের ছেলেরাও পাথর মেরে বিশ্বনবীর দেহটা ঝরঝরে করে দিল। বলেন ঠিক কিনা? খেয়ে না খেয়ে দিন প্রচারের যে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। ঠিক কিনা? খাদিজা নাই, আবু তালেব নাই, তাইফে যে মার খেয়ে আসলেন, অন্তরটা একেবারে ভাঙার, মন বসে না, কিচ্ছু ভাল লাগে না। বিশ্বনবীর মনের ভিতরে হাহাকার। বিশ্বনবীর মনে হলো ডানে বাঁয়ে দুনিয়ায় আমার মনে হয় কেউ নাই। বিশ্বনবী দুনিয়ায় বসে কষ্ট পায়, আরশের উপর থেকে করলে দেখে কে? আল্লাহ প্ল্যান করছেন কেমন করে আমার বন্ধু মনটা ভালো করা যায়। বিশ্বনবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন। জিব্রাইলের আগে বললেন, ও জিব্রাইল, আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব, কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না, তুমি দিয়ে আসলে হবে না। আমার পেয়ারা নবীকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপর নিয়ে আসো। সাহিবুল মেরাজ, যে নবীর মেরাজ হয়েছে আর কোন নবীর হয় নাই। এই মেরাজ করতে যে কত কাণ্ড, কত প্ল্যান প্রোগ্রাম, আল্লাহ টাইমের স্পিডকে আল্লাহ থামিয়ে দিলেন। মক্কা থেকে উঠে বিশ্বনবীকে এক মরুভূমিতে রাখা হলো রাতে। বলল দোয়া করেন, দোয়া করে নবী বললেন, ভাই জিব্রাইল, এটা কোন জায়গা, কোথায় দোয়া করবো? সাইয়েদনা জিব্রাইল বললেন, নবী কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন, এই জায়গার নাম ইয়াসরিব, মদিনা। দোয়া করলেন। আবার সেখান থেকে তুলে এক পাহাড়ে রাখা হলো। নবী দোয়া করেন, দোয়া করে নবী বললেন, এটা কোন পাহাড়, অন্ধকার, আমি তো কিছু চিনি না। সাইয়েদনা জিব্রাইল বললেন, নবী এটা সাধারণ পাহাড় নয়, এই পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন, এই পাহাড়ের কসম আল্লাহ কোরআনে খেয়েছেন। এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড়, তুর পাহাড়। তুর পাহাড়ে তিনি দোয়া করলেন। কত কিছু করে বিশ্বনবীকে আল্লাহর আরশে নিয়ে যাওয়া হলো, সাহিবুল মেরাজ। বিশ্বনবী ছাড়া আর কোন নবীকে এরকম মেরাজ হয়েছে? সবাই বলেন হয়েছে। এরপর উনি হলেন সাহিবুল শাফা, শাফাতের মালিক। বিশ্বনবী ছাড়া কিয়ামতের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে? পাগল হয়ে যাব আমরা। সূর্যটা মাথার কাছে, ক্ষুধায় তৃষ্ণায় জিহ্বাটা কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে।
মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে। বাবা ছেলেরে দেখলে দিবে দৌড়, বলবে চিনি না, ইয়া নাফসি আল্লাহ আমার বাঁচাও, ঠিক কিনা? পীর সাহেব মরিদ রে বলবে চিনি না, মরিদ পীর সাহেব রে বলবে চিনি না, ভাই ভাই রে চিনবে না। সব নবী আর সব উম্মতের একটাই জিকির, ইয়া নাফসি ইয়া নাফসি। নবীও জিকির করে ইয়া নাফসি, উম্মতও জিকির করে। সবাই সাইয়েদনা আদম রে বলবে, সাইয়েদনা আদম বলবে আমি পারবো না। নুহের কাছে যাও, সাইয়েদনা নূহ বলবে পারবো না। ইব্রাহিমের কাছে যাও, সাইয়েদনা ইব্রাহিম বলবেন পারবো না। মুসা আলাইহিস সালামের কাছে যাও, মুসা আলাইহিস সালাম বলবেন পারবো না। ঈসা আলাইহিস সালামের কাছে যাও, সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম বলবে এত জায়গায় ঘুরে লাভ নাই, জায়গা মতো যাও মিয়া, জায়গা মতো যাও। মাকামে মাহমুদে বিশ্বনবীকে সাজদায় পড়ে থাকতে দেখবা। ওই নবী ছাড়া আজকে আমাদের সবার বিপদের দিন। এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো নাই। সহিহ মুস্তাফা, বিশ্বনবী ছাড়া কথা বলার মতো ক্ষমতা, স্পর্ধা, সাহস সেদিন কারো থাকবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? বিশ্বনবীর ভালোবাসা যেন আমরা অন্তরে রাখতে পারি, তুমি তৌফিক দাও। বিশ্বনবীর অনুসরণ এবং ভালোবাসা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে? হুসাইন একবার বিশ্বনবী প্রশ্ন করলেন, নানা মানিল আমজাদ ইলাল্লাহ, বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি, আপনি নাকি আমি? বিশ্বনবী বললেন হুসাইন আমি আমজাদ, আমি বেশি দামি। হুসাইন বললেন নানাজি আমি মানি না। নানা ওয়াফেক, আমি মানি না নানা, কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন, আপনার চাইতে আমি বেশি দামি। বিশ্বনবী বললেন হুসাইন, আমি হলাম নবীদের নবী, আখির নবী, বিশ্ব নবী, আর তুমি হলে আমার উম্মত, তোমার চাইতে আমি বেশি দামি। হুসাইন বললেন নানাজি আপনি ভুল বললেন, আপনার চাইতে আমি হুসাইন বেশি দামি। বিশ্বনবী বললেন এই ফাজালি কেমন করে এটা? হুসাইন বললেন নানাজি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি? বিশ্ব বললেন আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ। কি নাম? হুসাইন বললেন নানা খালি আব্দুল্লাহ, লাইসা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু শাই, খালি আব্দুল্লাহ, সামনেও কোনো টাইটেল নাই, পিছনেও কোনো টাইটেল নাই। আমার আব্বার নাম আপনি জানেন নাকি? আমার আব্বা হলো শেরে খোদা, দুনিয়ার সব কাফের মুশরিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাঘ বানিয়ে পাঠিয়েছে। আমার আব্বা সাধারণ কোনো মানুষ নয়, বিশ্বনবীর মেয়ের জামাই। আল্লাহু আকবার। আপনার আব্বা আব্দুল্লাহ কি কোনো নবীর মেয়ের জামাই নাকি বলেন, আমার আব্বার নাম হলো আলী কারামাল্লাহু ওয়াজহা। বিশ্ব বললেন, তাই তো। প্রিয় ভাইরা আমার, আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আর আপনাদেরকে একটা কথা বলে যাচ্ছি। আল মুসলিমু মান সালিমা মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। মানে আপনি হাত দিয়ে তাকে আঘাত দিবেন আর মুখ দিয়ে কষ্ট দেওয়ার কথা বলবেন, এটা কখনোই করবেন না। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।